হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আমরা তো খুব ভালো আছি। আমরা স্কুলে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছি ছোটো বাচ্চাটা, ওর যে দিদি সে নার্সারিতে পড়ে, তাই মাকে ওকে নিয়ে আসতে হচ্ছে, কারণ বাচ্চা তো বাড়িতে কারোর কাছে থাকবে না। আজকে আমরা টিফিন করছি পল্লবী রান্না টিফিন দিয়ে। পল্লবী এমন একজন মানুষ, ও সকলকে খাওয়াতে খুব ভালোবাসে এবং নিজেও খেতে খুব ভালোবাসে।
আপনাদের সাথে সেটা শেয়ার করছি। বসে থাকা হয় সবাই মিলে।
না, আমিও করি, ওটাই লাগে।
এখন তো গরমের জন্য স্কুল টাইমটা অনেকটা এগিয়ে দিয়েছে, সাড়ে নটায় করে দিয়েছে ছুটিটা, তার জন্য আমরা টিফিন এখন আর করি না।
বললাম তোমাকে।
তো বললো বাড়ি থেকে একটু চিকেন নিয়ে আসো, মুড়িটা অ্যারেঞ্জ সেখান থেকে করা হলো, তাই দিয়ে আমাদের আজকে একটু টিফিন সারা হচ্ছে।
হয়ে গেছে, আবার ফোন করে জেনে নাও।
বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করা নিয়ে আমাদের পরিচয়, মাত্র কয়েকদিনের মধ্যে আমরা এত সুন্দর বন্ধু হয়ে গেছি, ফ্রেন্ড সার্কেলটা আমাদের এতটাই স্ট্রং হয়ে গেছে যে আমার পল্লবী এত সুন্দর চিকেনটা বানিয়েছে, কি বলবো, দুর্দান্ত স্বাদের, খেতেও খুব সুন্দর। তারপরে আবার তো গ্রীষ্মের ছুটি পড়ে যাচ্ছে, তো খুব সুন্দরভাবে ও সবাইকে সার্ভ করলো। এরপর সবশেষে বলছে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে হবে না এই গরমের মাঝে, তাই আবার ওর উদ্যোগেই কোল্ড ড্রিঙ্কসটা আনা হলো। তো আমি যতটুকুন পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এই Mimi Blog কেমন লাগছে আপনারা একটু জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভ্লগ নিয়ে।